কেজরিওয়াল স্টাইলেই মমতাকে সরাতে চায় কংগ্রেস। দিল্লির পর বাংলায় নজর রাহুল গান্ধীর। আগামী বছর পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচন ঘিরে কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব নতুন পরিকল্পনা গ্রহণ করতে চলেছে। দিল্লির বিধানসভা নির্বাচনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বাংলায় নিজের রাজনৈতিক জমি পুনরুদ্ধারের পথে হাঁটতে চাইছে কংগ্রেস। দলের একটি বড় অংশের মতে, বারবার আঞ্চলিক দলগুলিকে জায়গা ছেড়ে দেওয়ায় কোনো লাভ হচ্ছে না। তাই এবার বিজেপির পাশাপাশি তৃণমূলের বিরুদ্ধেও সমানভাবে আক্রমণাত্মক হওয়ার পরিকল্পনা করা হচ্ছে। তৃণমূলের বিরুদ্ধে জনমানুষের অসন্তোষকে কাজে লাগাবে কংগ্রেস। দিল্লির ভোটে দেখা গিয়েছে কংগ্রেসের ভোট বাড়লেও তা বিজেপির বিরুদ্ধে বিশেষ সুবিধা করতে পারেনি। একইভাবে পশ্চিমবঙ্গে কংগ্রেস মনে করছে তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করে নিজেদের রাজনৈতিক শক্তি বাড়াতে হবে। হয়তো ভোট শতাংশের দিক থেকে কিছুটা বাড়তে পারে। বাংলায় রাহুল গান্ধীর কর্মসূচি। কংগ্রেস সূত্রের খবর, রাহুল গান্ধী পশ্চিমবঙ্গে বড় সড় রাজনৈতিক কর্মসূচির পরিকল্পনা করেছেন, যদিও এখনও দিনক্ষণ চূড়ান্ত হয়নি। তবে বাংলায় কংগ্রেসকে পুনর্জীবিত করতে জোর দেওয়া হচ্ছে। আঞ্চলিক দলের বিরুদ্ধে কংগ্রেসের শক্তি বাড়ানোর লক্ষ্য। কংগ্রেস মনে করছে শুধুমাত্র বিরোধী জোট গঠনের ওপর নির্ভর করলে বিজেপিকে হারানো সম্ভব নয় কোনোদিনই। কংগ্রেস নিজেই শক্তিশালী না হলে বিরোধী জোট কার্যকর হবে না। দিল্লির অভিজ্ঞতা ও বাংলার রাজনৈতিক বাস্তবতা। দিল্লিতে কংগ্রেসের ভোট বাড়লেও আসন বাড়েনি। কংগ্রেসের একাংশ মনে করছে আম আদমি পার্টির সঙ্গে জোট না করলে বিজেপিকে হারানো সম্ভব ছিল না। বাংলায় একই অবস্থা হতে পারে। তাই কংগ্রেস চাইছে স্বাধীনভাবে নিজেদের অবস্থান শক্তিশালী করতে। দিল্লির ভোটের অভিজ্ঞতা ও কংগ্রেসের বিশ্লেষণ। দিল্লির নির্বাচনে কংগ্রেস গতবারের তুলনায় দুই শতাংশ ভোট বেশি পেলেও আসন পায়নি। তেরোটি আসনে বিজেপি ও আপের মধ্যে ভোটের ব্যবধানের চেয়ে কংগ্রেসের ভোট বেশি ছিল। কংগ্রেস মনে করছে দিল্লিতে কংগ্রেস ভোট আপের চেয়ে আলাদা থাকলে বিজেপি সুবিধা পায়নি। কংগ্রেসের ভবিষ্যৎ পরিকল্পনা। দিল্লি হোক বা পশ্চিমবঙ্গ, কংগ্রেস এখন নিজের সংগঠন শক্তিশালী করতেই বেশি জোর দিচ্ছে। দলের নেতারা মনে করছেন দু হাজার উনত্রিশ সালের লোকসভা নির্বাচনের আগে কমপক্ষে দেড়শোটি লোকসভা আসন নিজেদের শক্তিশালী করতে হবে। পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনে কংগ্রেসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কংগ্রেস এবার আঞ্চলিক দলগুলির ওপর নির্ভর না করে নিজেদের ভোট ব্যাংক শক্তিশালী করার লক্ষ্য নিয়ে মাঠে নামছে। রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস নতুন কৌশল নিয়ে বাংলায় প্রবেশ করলে রাজ্যের রাজনৈতিক সমীকরণে বদলে যেতে পারে। সেক্ষেত্রে বিপদ বাড়তে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের।